তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া।
কাছে দশাইবা কাছে রায় দিতে বিবেকে আছে।
Stop it! বিবেক মনুষ্যত্ব বলে নিজের ব্যক্তিত্বটাকে আর কত নিচে নামাবে? ঘেন্না হয়, হ্যাঁ হ্যাঁ ঘেন্না হয়। I hate you. মা,
ইস, আমি মেয়েটা মণিতারা চৌধুরী, একদিকে ক্রিমিনাল হাজবেন্ড আরেকদিকে ব্যারিস্টার শোন। ন্যায় নীতি ধর্ম আর যৌবনের খিদে নিয়ে থাকি আমি ব্যস্ত, রাইতে ভুলে গেছি নিজের মনুষ্যত্ব।
ম ন স ত। এটাই কেন বলছো না? তোমার বিন্দু বিন্দু সত্য আর আমার আনমনা বিশ্বাসকে তোমার অভিযাত্রকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
But why? কেন নিজের ভাগ্যটাকে ফুটবলের মতো লাথি মেরে লোহার গারদের মধ্যে থাকতে চাও?
না, লোভ আর অহংকার সুর ছন্দ তাল মাত্রায় কেড়ে নিয়েছে তোমাদের মান মূল্যবোধ। তাই তো ভাবি পূর্ণিমা চাঁদের আলো জ্যোৎস্না হয়ে কেন ফুটছে না, কেন ফুটছে না?
হাসছে জনতা, কাঁদছে সভ্যতা, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আভিজাত্য চিৎকার করে বলছে,
বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর,
আমারে তুমি নাও কাছে নাও, আরে তো বেবো না।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর,
আমারে তুমি নাও কাছে নাও, আরে তো বেবো না।
বোঝো নাকি তোমায় আমি কত নামে দেখেছি।
তুমি যেন তোমার দেখেছি।
না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি।
ডর লাগে গো বাবু, ডর লাগে। শরমে নয় গো বাবু, তোমরা তো অনেক বড় লোক আছো, তার লাগে গো বাবু, তার লাগে।
তাই তো, তাই তো তোমাকে আমার মনের মতন পেতে চাই, যেমন করে তুমি আমার তুপাইকে রেখেছো।
লোভ কেন দেখাস বাবু, আমরা নিজ জাতের মানুষ আছি বটে, তার থেকে বড় কথা হলো আমি তোমাদের বাড়ির ঝি আছি বটে।
ও স্টপ it! কেন বোঝো না, বর্তমান যুগে জাতপাতের গোড়ায় কেউ করে না, প্রেম পবিত্র। তাছাড়া আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি, প্রয়োজন হলে
বাবু সাহেব
তোমার কাছে হাত পেতে ভিক্ষাও চাইতে পারি। অদিতি,
না বাবু সাহেব না, তুই মনে কথা বলবে কি লাই বাবু সাহেব, তুই মনে কথা বলবে কি লাই? উতে করেছে আমারে পাপ হবে গো বাবু সাহেব, উতে করেছে আমারে পাপ হবে।
পাপ পাপণ্যের বিচার আমি কিছু জানি না, শুধু খালি এটুকুই জানি অতীতের স্মৃতি আর তোমাকে ছাড়া
বাবু সাহেব,
আমার জীবন যে অচল।
এই বাবু সাহেব, তুই কোন স্মৃতির কথা বলছিস বটে? হ্যাঁ আমি শুনতে চাই, তুই কোন স্মৃতির কথা বলছিস?
তুই শুনতে চাস?
হ্যাঁ বাবু সাহেব, বাবু সাহেব,
তুই জানতে চাস? তাহলে ওই না।
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে ধুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে ধুই। আ ও আ ও আ এত রক্ত, এত রক্ত, সরু সরু, আমার তোমাকে, আমার তোমাকে ধরো সরু।
এই তোমার
তুমি আমাকে, তুমি আমাকে কত দাও সরু, আমার তোমাকে মানুষের মতো মানুষ করবে।
এই স্বরূপা, স্বরূপা,
নিজের জন্য, নিজের জন্য না হলেও আমার তোমার জন্য তুমি একটা মা, মা খুঁজে।
স্বরূপা, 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 এই স্বরূপা, এই স্বরূপা, এই দেখো না, এই দেখো না, আমাদের সন্তান কেমন খেলা করছে, খেলা করছে। এই একটু তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, এই একটু তাকিয়ে দেখো না, এই দেখো না বাবু, আমাদের সন্তান কেমন খেলা করছে গো, এই একটিবার তাকিয়ে দেখো না। একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে ঝড়। এই একটিবারের জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে ঝড়। একটিবারের জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, কাঁদে মন কাঁদে হিয়া, মন বলে পিয়া পিয়া, কাঁদে মন কাঁদে হিয়া, মন বলে পিয়া পিয়া।
বাবু সাহেব তু কাঁদবে কি লাই, বাবু সাহেব তু কাঁদবে কি লাই? আমি তোকে ছুঁয়ে আর ডুবাইকে ছুঁয়ে কথা দিলাম বাবু সাহেব, যতই পাপ হোক না কেন আমি তোকে ছেড়ে কোথাও যাবো লাই রে বাবু সাহেব, আমি কোথাও যাবো লাই। এতে করে যতই পাপ হোক না কেন বাবু সাহেব, এতে করে যতই পাপ হোক।
পাপনের বিচার
তুই কি
জানিস?
না জেনে না বুঝে অসহায় একটা মেয়ের উপর অত্যাচার করা তোমার স্বভাব হয় না বাবা।
একটা ঝেস সামনে বাবার মুখে মুখে কথা বলতে তোমার বিবেকে বাঁচে না।
না বাচ্চা না, কারণ অন্যায়ের বিরুদ্ধে অত্যাচার করা তুমি শিখিয়েছো, আর তোমার অতীত আমি ভুলতে পারি
পারি না। সে তো আমারই বাড়িতে আমার এই পোষা কুকুরকে তুমি লাই দিয়ে মাথায় তুলবি, সেটা আমার মুখ বুজে মেনে নিতে হবে। হ্যাঁ?
বাবা। একটা কথা মনে রাখবে, সত্যের কাছে মাথা নত করা বুদ্ধিমানের কাজ বাবা।
তোর কাছে কি আমাকে সত্য মিথ্যা শিখতে হবে? অতিথি যা ভিতরে যা।
গিন্নিমা আগে গিন্নিমা আগে,
তোকে দেখে আমার খুব কষ্ট হয়, তাই বলি
তোর অহংকারকে মেনে নেব।
তুই ভাবলি কি করে?
ভাবছি না, দেখছি।
দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখছি। ভদ্রতার আভিজাত্যের আড়ালে মানুষের সাজানো গোছানো বাঁচার অধিকার তোমার এই সভ্য সমাজ কিভাবে শেষ করে দিচ্ছে। আমি দেখছি বা দেখছি, আমি দেখছি।
খোকা তুই যাস না, ফিরে আয়, তুই ফিরে আয়।
খোকারে, এইভাবে বেঁচে থাকা যায় না, যার কোনো ভবিষ্যৎ নেই সেখানে বেঁচে থেকে লাভ নেই। পাপে ভরা জীবনটা কোনোদিন পুণ্যের কথা ভাবে না।
তোমারই ছেলে মানবিকতা হারিয়ে হয়েছে অমানুষ। But I do not forget this matter.
পাশটিস পাশ অন্তরে যখন মায়ার বাঁধন জাগে, বেদনা হলেও তাকে মেনে নিতে হয়। Don't worry, আমি আসছি।
Anita,
আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি। আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি।
আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়।
এই বুঝি ফুটল মনে কলি।
অনিতা,
কেন হৃদয়ে চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে। কেন বলো কেন, বলো কেন, বলো কেন?
अनिता, अब देखते रहो एक इंसान आदमी कैसे मुजरिम होता है। মাথা ধরার আগে পাতা রঙগুলো যেমন বদলে যায় না, তেমন লোভ লালসা দিয়ে একটা সতী নারীকেও বারবনিতা করা যায়। फिक्र मत कर, मैं मैं आता हूं।
বাবু সাহেব, বাবু সাহেব,
বাবু সাহেব, কেউ দেখেন না আমাদের ডুবাই কেমন করছে।
একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে বাবু সাহেব, একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
তুই একদম ঠিক কথা বলছিস বটে।
বাবু সাহেব,
তবে একটা কথা কি জানিস বটে, ব্যবসা পাড়ায় হরিনামের কথা মানায় না, তবু এবারে হরিনাম বেশি হয় কেন জানি?
মুক্তি পাওয়ার আশায়।
বাবু সাহেব,
কথা আমার একটাই, ফিরে দে আমাদের বাচ্চা।
না, আমি দেবো নাই বাবু সাহেব, বাবু সাহেব, আমি দেবো না।
দেবি না।
তবে তোর কাজটা কিন্তু সাচ্চা। সোজ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর আগে করে দেবো তোকে আমি।
বেসা।
এ কি আছিস রে বাবা? এক গ্লাস গ্লুকন-ডি জল দিয়ে জানা রে, গলাটা বড় শুকিয়ে গেছে রে। আর সেসব কাজ আমি করতে চাইনি। মেয়েটা এমন একটা কাজ করে বসলো না, বাধ্য হয়ে বাধ্য হয়ে কথায় না বলে না বলে কাজ করে বুঝিয়ে দিলাম যে বামন হয়ে চাঁদে হাত বাঁধালে কি হয়। ইতিহাসের পাতায় হাত দিয়ে দেখবি সেদিনের বাইজির বাইজির আজকের বেশা ফুর্তিতে মাথায় বাবু আর রাজা।
তাহলে জীবনে তোকে ঠকতে হবে না।
আমি এখন আসি রে, নমস্কার, আদাব, আদাব,
সালাম সালাম সালাম।
এটাই আজকের সমাজ, নারী পুরুষে সমান সমান অধিকার। এই যে শুধু কথার কথা, পুরুষ শাসিত সমাজে নারীদের আজ বলি হতে হয়। লজ্জা!
দুবার।
কষ্ট, সীমাহীন কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সে আজ কামনার দামানলে নারী লোভী লোফার। হতে চাই ক্রিমিনাল, যে বাজার আমার বংশ প্রদীপকে নিভিয়ে দিয়েছে। ক্ষমা নেই, কারোর ক্ষমা নেই। এই তো মসজিদে এসেছি আমি, হোটেল হোটেল সি সিক্সটি।
लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखो दुनिया भुला दो, मजनू बना लो, ऐसी हूँ लैला। लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला में लैला, लैला में लैला, लैला में लैला।
ও ভাইয়া, তাহলে যে ভাগ্যের চাকা বদলে যাবে।
ये भाई साहब याद रखना, পটল বাড়িটা হিংস অনিশংস হয়।
Right madam, right. But minded, but minded. ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। But dancer miss miss Aditi Sarkar.
তোমরা কেউ আইন হাতে করে নেবে না, আইন হাতে করে নিলে আইন তোমাদের ছেড়ে দেবে না। হোটেল চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে।
মা, আমি আইন হাতে নেব না মা। ও অপরাধীকে, ও অপরাধীকে আমি আইনের হাতে তুলে দেব।
ব্যারিস্টার সরবাবু, জন্ম নেওয়াটা ভাগ্যের দরকার।
কিন্তু জানেন কি, মৃত্যু একটা ভাগ্যের নয়, সময়ের ব্যাপার।
চুপ করুন, আমি আপনার কাছ থেকে সত্যতার বাণী শুনতে চাই না। তোমাদের রক্তে বিষ আছে, সেই বিষের চালাই নারী হয়ে যায় বিষধর নাগিন।
কিন্তু জানেন কি, নাগিন জব্দ হয় সাপুরের বিনে। দেখ কেমন বিন বাজায়।
ব্যারিস্টার বাবু, নারী লজ্জা নারীকে পরিবর্তন করে দেয়। যে লজ্জা তুমি নিয়ে খেলতে চেয়েছো সেই লজ্জা তোমার বাবা কিনে নিয়ে আমাকে বানিয়ে দিয়েছে না হোটেল ড্যান্সার বড় বনিতা।
একটা কথা মনে রাখবে, খুনি আসামিরা মিথ্যে কথা কোনো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, সত্য কথা কোনো বলতে পারে না ভয়।
যে নারী ধর্ষিত হয় সে নারী সভ্য সমাজে বলতে পারে না।
আমি ধর্ষিত,
এই ও দিদি, এই,
এই তুমি কি করলে?
বাবা
হ্যাঁ, তুমি কি করলে? তুমি কি করলে? তুমি কি করলে? কি করলে?
আমি ধ তুলসী পাতা নয়, আবার তেজপাতাও নয়, আমি শালা খাটে নিম পাতা। এটা হলো উপকারিয়া।
বলুন বলুন মিলট বলুন, আর কোনো মুখ করার প্রয়োজন আছে?
সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখে ভারতীয় দণ্ডবিধি বলছে, হাসছে জনতা, কাঁদছে সভ্যতা।
ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আমি যত চিৎকার করে বলছো।
বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম।
না বাবা, না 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 না।
বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম। বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম।